আজকে আমি ধোকার ডালনা বানাবো, তার জন্য আমি আগে থেকে ছোলার ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম চার ঘন্টার জন্য। তো আমি এইটাকে মিক্সি জারে পেস্ট বানিয়ে নিয়েছি। পুরো সম্পূর্ণ নিরামিষ রান্নাটা, রেসিপিটা তোমরা অবশ্যই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে কিভাবে কিভাবে বানাচ্ছি। এদিকে আমি একটা মিক্সি জার নিয়েছি, এখানে আমি আট দশটা কাঁচা লঙ্কা আর রস আদা এখানে পেস্ট বানিয়ে নেবো একটা। এখানে আমার আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা হয়ে গেছে। ছোলার ডালটা পেস্ট বানাবার সময় আমি এখানে নুন আর একটু চিনি দিয়ে দিয়েছিলাম। পুরো নিরামিষ তো, খেতে ভালো লাগবে, তার জন্য একটু এর মধ্যে নুন দিয়ে দিয়েছিলাম প্রথমে। প্রথমে আমি একটা কড়াই নিয়েছি, এখানে অল্প একটু তেল দিলাম। তেলের মধ্যে আমি গোটা সাদা জিরে ফোড়ন দিলাম। বেটে রাখা পেস্টটা আমি এখানে অল্প দিলাম। এরপরে সামান্য হলুদ দিলাম, দেখতে ভালো লাগবে কালারটা ধোসা, তার জন্য। এবার বেটে রাখা ছোলা ডালটা দিয়ে দিলাম। এটা দেওয়ার পরে অনবরত লাড়তে হবে, এটা দেওয়ার পরে অনবরত লাড়তে হবে, নইলে ডালা পেকে যাবে। আর একটু আমি সামান্য জল দিয়ে দিলাম। উপর থেকে আবার ততক্ষণ লাড়তে হবে যতক্ষণ না এটা কড়াই থেকে ছেড়ে যায় ততক্ষণ। ধোকাটা নইলে ডালা পেকে যাবে, তার জন্য অনবরত লাড়তে হবে। কিন্তু আমি এক হাতে ফোন ধরে আছি বলে তোমাদের নাড়াটা দেখাতে পারছি না, আমার অসুবিধা হচ্ছে, তার জন্য আমি ফোনটা রেখে ভালো করে এটা নেড়ে নিচ্ছি। আমি দশ মিনিট মতো ডালটা ভালো করে নেড়ে নেড়ে, যাতে ডালা না পাকে তার জন্য আমি দশ মিনিট ধরে এটা ভালো করে রান্না করে নেব। এটা যতক্ষণ না কড়াই থেকে ছাড়ে ততক্ষণ রান্না করে নিতে হবে। তো আমার দেখো কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, দেখো আমার হয়ে গেছে। আমি একটা থালার মধ্যে এবার এটাকে ঢেলে নেব। এখানে থালার মধ্যে আমি তেল নিয়েছি, তেলটাকে আমি হাতে দিয়ে ভালো করে পুরো সাইডটা মিক্স করে নিলাম। আমি থালার মধ্যে ঢেলে নিয়েছি। এবার এটাকে আমাকে পুরো একটা গ্লাস দিয়ে, তোমরা চাইলে বাটি দিয়েও করতে পারো, এটা পুরো সমান করে সেট করে নিতে হবে। এখানে আমি একটা গ্লাস দিয়ে পুরো থালার মধ্যে সেট করে নিয়েছি। আমি দশ মিনিটের জন্য এটা রাখবো। আমি এইদিকে আর একটা পেস্ট বানিয়ে নেবো। এখানে কিছুটা মগজদানা দিলাম, তোমরা চাইলে পোস্ত দিতে পারো। আমি এখানে মগজদানা দিলাম আর পাঁচ ছটা কাজু আর একটা টমেটো দিয়ে পেস্ট বানিয়ে নেব। এইদিকে আমার কাজু, চালমগজ দানা আর টমেটোরের পেস্টটা হয়ে গেছে। আমি এখানে দুটো পেস্ট বানিয়েছি, একটা কাঁচা লঙ্কা আর আদার, আর আর একটা হলো তোমার চালমগজ দানা, কাজু আর টমেটোরের। তো আমি এগুলো এবার পিস পিস করে কেটে নেব। তোমাদের যদি আমার এই রান্নার রেসিপিটা ভালো লাগে থাকে তো অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমার ধোকাগুলো দেখো কত সুন্দর সুন্দর হয়ে গেছে, একটাও ভেঙে যাচ্ছে না। তোমরা দেখো যেভাবে কেটেছি। এবার আমি আমি কত সহজ পদ্ধতিতে তোমাদের ধোকার ডালনা তৈরি করে দেখাচ্ছি। দেখো পুরো সব একটা একটা পিস উঠে যাচ্ছে। কড়াই আমি তেল দিচ্ছি, এটা একটু বেশি তেলেই ভাজতে হবে, অনেকটাই তেল দিলাম। দেখো ধোকাগুলো কত সুন্দর গোটা গোটা উঠেছে। আমার তেলটা গরম হয়ে গেছে, আমি এবার ভেজে নেব। একটু লাল লাল করেই ভাজতে হবে, একদম মাছের মতন, মাছ যেমন ভাজা হয়। কিন্তু আমার এই রেসিপি রেসিপিটা সম্পূর্ণ নিরামিষ। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দিচ্ছি। দেখো পুরো গোটা গোটাই ভাজা হচ্ছে। কিন্তু আমার একটা সমস্যা কি বলতো, আমি এক হাতে ফোন ধরে রান্না করি।
তোমাদের যে ভিডিওটা দেখাই প্রতিদিনের, এক হাতে রান্না ফোন ধরে আমি এক হাতে রান্না করে করে দেখাই, তো তোমাদের তো একটা লাইক কমেন্ট দিতেই হয় বলো। তোমাদের কাছে এইটুকু আশা করতে পারি, আমি এত কষ্ট করে তোমাদের রান্নার রেসিপি দেখাই যখন। ধোকাগুলো আমার সব ভাজা হয়ে গেছে, আমি তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। দেখো দেখো কত সুন্দর হয়েছে ভাজা। ভেজে রাখা তেলের মধ্যেই আমি গোটা এলাচ লং দিয়ে দিলাম ফোড়নে, সামান্য একটু হিং, বেটে রাখা আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিলাম। ভালো করে কষিয়ে নিতে হবে। আদার যে একটা গন্ধ থাকে, গন্ধটা যতক্ষণ না যাবে। তারপরে আমি সামান্য হলুদ দিলাম, অল্প একটু লঙ্কা গুঁড়ো দিলাম, আগে কাঁচা লঙ্কা দিয়েছি বলে। আর এখানে জিরে ধনে বাটা দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। আর একটা পেস্ট যেটা বানিয়ে রেখেছিলাম, কাজু মগজদানা চাল মগজের আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ পর্যন্ত। এটা সম্পূর্ণ নিরামিষ, তার জন্য একটু চিনি দিচ্ছি, মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না খেতে। স্বাদ মতো নুন দিলাম। আমার মশলা থেকে তেল ছেড়ে গেছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল দেবো। আমি আর একদিকে এক গরম জল করে রেখেছিলাম, তো আমি গরম জলটা দিচ্ছি। একটু জল বেশি দিতে হবে, ধোকার মধ্যে জল টেনে নেবে। জলটা ভালো করে ফুটতে দিতে হবে ঝোলটা। এরপর আমি উপর দিয়ে গরম মশলা দিয়ে দিলাম। ভালো করে ফুটে গেছে। আর ভেজে রাখা ধোকাগুলো আমি দিয়ে দিচ্ছি।
কিছুক্ষণ জাল দিয়ে দু পাঁচ মিনিট রান্না করে নিতে হবে। আমি সামান্য উপর দিয়ে ঘি ছড়িয়ে দিলাম, গাওয়া ঘি। আমার ধোকার ডালনা হয়ে গেছে। আমি গ্যাসটা অফ করে দিলাম। অল্প যেটুকু এখানে ঝোল দেখছো গ্রেভি, এটা ধোকার মধ্যেই টেনে নেবে। তো তোমাদেরকে তো সম্পূর্ণ ভিডিওটাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখালাম কিভাবে আমি রান্না করলাম। তো তোমাদের যদি ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবে, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ প্লিজ। আর পাশের বাটনটা আছে বেলটা বাজিয়ে দেবে, যাতে তোমাদের কাছে আমি নতুন কোনো ভিডিও বানাই সবারই প্রথম তোমাদের কাছে চলে যায়। তো কেমন লাগলো আমার ধোকার ডালনা, পুরো সম্পূর্ণ নিরামিষ, তো অবশ্যই একটা কমেন্ট করে জানাবে, জানাতে কিন্তু ভুলবে না। তোমাদের একটা প্লেটে আমি তুলে দেখালাম রান্নাটা যে কীভাবে হয়েছে, কত সুন্দর হয়েছে। তো বাই, সবাই ভালো থেকো।